সাম্প্রতিক সময়ে বাংলাদেশের বিনোদন জগতে যে নামটি নিয়ে তুমুল আলোচনা চলছে তা হল জনপ্রিয় অভিনেত্রী আজমেরী হক বাঁধন। কেবল অভিনয় নয়, বিভিন্ন সামাজিক ও রাজনৈতিক বিষয়ে তার স্পষ্টবাদী মন্তব্যের কারণে বারবারই তিনি উঠে এসেছেন আলোচনায়। কিন্তু প্রশ্ন হল, বাঁধন কি এবার সত্যিই রাজনীতিতে আসছেন? রেহানা মরিয়ম নূর ছবিতে দুর্দান্ত অভিনয়ের পর থেকেই আজমেরী হক বাঁধন শুধু দেশের নয়, আন্তর্জাতিক মহলেও পরিচিতি লাভ করেন। তবে তার পরিচিতি শুধু গ্ল্যামার আর অভিনয়ে সীমাবদ্ধ থাকেনি। তিনি নারীবাদ, সামাজিক ন্যায় বিচার এবং দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রায়শই নিজের মতামত প্রকাশ করেন, যা তাকে সাধারণ মানুষের কাছে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। সাম্প্রতিক সময়ে বাঁধনের কিছু মন্তব্য এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সক্রিয়তা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। তিনি বিভিন্ন সময়ে দেশের সামগ্রিক পরিস্থিতি, বিশেষ করে সুষ্ঠু নির্বাচন এবং নাগরিক অধিকার নিয়ে সোচ্চার হয়েছেন। তার এসব মন্তব্যকে অনেকেই রাজনৈতিক ইঙ্গিত হিসেবে দেখছেন। এই জল্পনার সূত্রপাত হয় মূলত তার একটি ফেসবুক পোস্ট থেকে, যেখানে তিনি বলেছিলেন যে তিনি এমন একটি দলকে ভোট দেবেন যারা দেশের প্রতিটি নাগরিকের জন্য সমানাধিকার নিশ্চিত করবে। এই পোস্টের পর থেকেই রাজনৈতিক অঙ্গনে এবং তার ভক্তমহলে শুরু হয় জোর গুঞ্জন। অনেকেই মনে করছেন বাঁধন হয়তো খুব শীঘ্রই সরাসরি রাজনীতিতে যোগ দেবেন। এই বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা ভিন্ন ভিন্ন মত পোষণ করছেন। কেউ কেউ মনে করছেন একজন জনপ্রিয় মুখ হিসাবে বাঁধনের রাজনীতিতে আসাটা অস্বাভাবিক কিছু নয় এবং এটি দেশের রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। আবার অনেকে বলছেন বিনোদন জগতের মানুষদের রাজনীতিতে আসাটা সবসময় ফলপ্রসূ হয় না। তবে অভিনেত্রী আজমেরী হক বাঁধন নিজেই বিষয়ে কি বলছেন? সাম্প্রতিক এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট জানিয়েছেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে জড়াতে চাই না। তিনি আরও বলেন, আমার দেশ নিয়ে স্বপ্ন ভেঙে গেছে, তবে আমি এখনও এমন একটি বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে প্রতিটি মানুষ লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে অধিকার, মর্যাদা এবং পূর্ণ নাগরিকত্ব নিয়ে বাঁচতে পারবে। বাঁধনের এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় যে আপাতত তিনি সরাসরি রাজনীতিতে যোগ দেওয়ার কোনো পরিকল্পনা করছেন না, বরং একজন শিল্পী হিসেবেই তিনি সমাজের বিভিন্ন অসঙ্গতি তুলে ধরতে এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে চান।
Subscribe now for daily news and updates.